টাকা ভাড়া দিতে হবে।
না ভাই, ভাড়া তো অত বেশি না, আপনার সর্বোচ্চ 500 টাকা দিতে পারি।
আর 500 টাকা, 500 টাকার জন্য ভাই আমি যাবো না।
না ভাই, তাহলে আপনার গাড়িতে যাবো না, আমি অন্য একটা গাড়ি দেখতেছি।
আর যাও, যার বাড়ি চাল নেই সেইতে নিয়ে যাবে না তোমার 500 টাকা।
এই তো সামনে একটা গাড়ি আছে ভাই, যশোর কোর্ট মোড়ে যাবেন?
হ্যাঁ ভাই, যাবো।
ভাই, আমি একা যাবো, ইমার্জেন্সি, কয় টাকা দিতে হবে ভাড়া?
ভাই, ইমার্জেন্সি যেহেতু যাবেন, 600 টাকা দিয়েন।
না ভাই, 500 টাকা দেবো, যাবেন?
হ্যাঁ ভাই, চলেন।
এ কিরে, নাহিদ 500 টাকা যাচ্ছে? না না, ওরে তো নিয়ে যেতে দেওয়া যাবে না এই প্যাসেঞ্জার। এ ভাই, আপনি কনে উঠতেছেন? আপনি গাড়িতে লাভেন।
এ লোকরা কনে নিয়ে যাচ্ছে?
কনে যাবে মানে? আমার সাথে আগে কথা হয়েছে, আমার গাড়িতে যাবে।
ও ভাই, আপনি যে বলেন যে 500 টাকায় যাবেন না, তা আবার এখন টানাটানি করতেছেন কেন?
ভাই, আমি তো একবারও বলিনি আমি যাব না, আপনি তো কথা না শুনে চলে আইছেন ওই জায়গায়।
বক্কার ভাই, আমার টাকাটা খুব দরকার ভাই, মারে হসপিটালে নিয়ে যেতে হবে, ইমার্জেন্সি 500 টাকা নিয়ে যেতে হবে। আমি বাইরে কোর্টমোড়ে নামাই দিয়ে দৌড়ানায় চলে যাবো হসপিটালে, টিপটা নিয়ে যাই ভাই।
এ তুই কম কথা বল, আমার লাইনে সিরিয়াল আগে, আমি যাব। ভাই, আপনি ওর সাথে কথা না বলে আমার সাথে আসেন দিন, চলেন আমার গাড়িতে চলেন।
আরে সারাদিন পরে একটা টিপ পাইলাম, ভাবলাম মারে একটু নিয়ে যেতে পারবো হসপিটালে, তাও মনে হয় কপালে সইল না। যেদিন বিপদ আপদ হয় ওই দিন এরমই হয় মনে হয়।
হে ভাই, কি হয়েছে? গাড়ি চলতেন না কেন? আমার ব্যস্ত, কোর্টে যেতে হবে।
ভাই, দেখতেছি আসলে গাড়ির কি সমস্যা হয়েছে। মিস্ত্রিরে ফোন দিলাম, 1 কিলো আসতে এত সময় লাগতেছে কেন?
ও ভাই, এই জায়গায় এসে বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ ভাই, এই জায়গায় এসে গাড়ি বন্ধ হয়ে গেছে, এই জন্যই তো আপনারে ফোন দিলাম। ভাই, দেখেন দিনি গাড়ির কি সমস্যা হয়েছে।
ভাই, আপনি নিচে আসেন ভাই, আমি দেখতেছি কি সমস্যা হয়েছে।
গাড়ি নষ্ট হওয়ার আর সময় পালে না, একটা প্যাসেঞ্জার পাইলাম, কোর্টের মোড়ে যাবে, 500 টাকা গেল, আমার 500 টাকায় লস।
এখানেও তো কোনো সমস্যা দেখতেছি না, তো সমস্যা কিসে?
ধর, ফালতু গাড়িতে উঠতেছি, আমার সময়ের মূল্য আছে ভাই, আমার ব্যস্ত, কোর্টে যেতে হবে।
ভাই, একটুখানি শোনেন।
হ্যাঁ, তোমার কথা শোনার আমার সময় নেই, তুমি থাকো তোমার গাড়ি নিয়ে।
ভাই, একটু শোনেন না ভাই। ও মিস্ত্রি ভাই, গাড়ির কি কোনো রোগ বালাই কিছু পাইছেন বলেন দিনি আমার একটু।
ও ভাই, আমি তো গাড়ির কোনো সমস্যা পাচ্ছি না, কন্ট্রোল বক্স দেখলাম, ব্যাটারি, তলে মোটর দেখলাম, আমি তো গাড়ির কোনো সমস্যা পাচ্ছি না।
ও ভাই, গাড়ির যদি কোনো সমস্যা না হবে তাহলে গাড়ি চলবে না কেন?
ও ভাই, সত্যি করে কোন দিন আপনি কি আজকালের ভিতরে কারো রিজিক ছিনয় নেছেন?
হ্যাঁ ভাই, আজকে একজনের কাছে না জোর করে একটা প্যাসেঞ্জার আমি ছিনই নিছি।
ভাই, কখনো কারো রিজিক ছিনয় নিতে হয় না, এক্ষুনি যে তার কাছে ক্ষমা চান, নাই এর থেকেও বড় বিপদ হতে পারে।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আপনি গাড়িটা দেখতে লাগেন, আমি তার কাছে যাই মাপ চাই আসি।
টাকা পাইছো?
না রে ভাই গো, টাকা ম্যানেজ করতে পারিনি।
তাহলে কি করবো এখন?
দেখ কারোর নিয়ে ডাক্তারের বিলটা দেওয়া যায় কিনা, না পারলে কি করবো ক?
ওই তো, এই যে মনে হচ্ছে না। এ ভাই গো, তুই হ্যাঁ নে?
ও ভাই, কি হয়েছে আবার?
ভাই ভাই, তুই আমারে ক্ষমা করে দে, তোর রিজিক ছিনই নেওয়ার চেষ্টা করিলাম ভাই ভাই, তুই আমারে ক্ষমা করে দে, তুই যদি ক্ষমা না করিস এ পাপের শাস্তি আমি কোনোদিন মাপ পাবো না।
আমি তোমারে কি ক্ষমা করবো কও? আচ্ছা ভাই, ঠিক আছে, আমি খুব দুর্দিনের ভিতরে আছি, তুমি ওই টিপটা নিয়ে গেলে ভাবলাম ওইটা নিতে পারলি মারে ডাক্তারের কাছে নিয়ে যাবো, 500 টাকা পাবো।
ভাই, আমার জন্য তো তোর মারে চিকিৎসা করাতে পারতেছিস না, এনে ধর ভাই, এই টাকা কয়টা নিয়ে তোর মারে চিকিৎসা করো ভাই।
আচ্ছা ভাই, তুমি আমার খুব উপকার করলে, আল্লাহ তোমার ভালো করুক।